বাংলাদেশ নারী ফুটবল দলের সাম্প্রতিক সাফল্য এবং র্যাঙ্কিংয়ে ঐতিহাসিক অগ্রগতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ পোস্ট করেছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। বৃহস্পতিবার নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক পোস্টে ফিফা বাংলাদেশের নারী ফুটবলের উত্থানকে তুলে ধরেছে ৬টি ফটোকার্ডে। পোস্টের ক্যাপশনে সংস্থাটি লিখেছে ১০০ এর কাছাকাছি, যার মাধ্যমে ফিফা নারী র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থানকে ইঙ্গিত করা হয়েছে। ফিফার প্রথম ফটোকার্ডে গ্রাফের মাধ্যমে দেখানো হয়েছে ২০২৩ সালের আগস্টে নারী দলের অবস্থান ছিল ১৪২তম। তবে ২০২৬ সালের এএফসি নারী এশিয়ান কাপের কোয়ালিফাই করার পর বর্তমান র্যাঙ্কিংয়ে তারা উঠে এসেছে ১০৪ নম্বরে। এটি নারী ফুটবল র্যাঙ্কিংয়ে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় অগ্রগতি হিসেবেই স্বীকৃতি পেয়েছে। দ্বিতীয় ও তৃতীয় ফটোকার্ডে ফিফা তুলে ধরেছে এএফসি মহিলা এশিয়ান কাপের বাংলাদেশের বাছাই পর্বের পারফরমেন্স। এতদিন এই টুর্নামেন্টের বাছাই পর্বে কোনো জয় না থাকলেও ২০২৫ সালের বাছাই পর্বে বাংলাদেশ অপরাজিত থেকে মূল পর্বে জায়গা করে নিয়েছে। এবার মূল পর্বে শীর্ষ ছয়ের মধ্যে জায়গা করে নিতে পারলেই বাংলাদেশের সামনে খুলে যাবে প্রথমবারের মতো ফিফা নারী বিশ্বকাপে খেলার দরজা। চতুর্থ ফটোকার্ডে ফিফা জানায়, এই অগ্রগতির পিছনে রয়েছে এম্পায়ার হার ২০২৪ থেকে ২৭ নামের কৌশলগত পরিকল্পনা এবং ফিফার উন্নয়নমূলক প্রকল্প থেকে পাওয়া ধারাবাহিক সহায়তা। বিশেষ করে কোচিং অবকাঠামো এবং টেকনিক্যাল সহায়তার বিষয়ে বাংলাদেশ নিয়মিত সহায়তা পাচ্ছে ফিফা ফরওয়ার্ড প্রোগ্রামের আওতায়। পঞ্চম ফটোকার্ডে সাফ নারী চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের পরপর দুইবার শিরোপা জয়ের কথা তুলে ধরে ফিফা বলেছে, এসব সাফল্য দলটির আত্মবিশ্বাস এবং প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ফিফার সহায়তায় আয়োজিত এই টুর্নামেন্ট নারী ফুটবলের উন্নয়নে বড় ভূমিকা রেখেছে বলে উল্লেখ করা হয়। সবশেষ বাফুফে সভাপতি তাবিথ আউয়ালের উদ্ধৃতি দিয়ে ফিফা জানায়, নারী ফুটবলে বিশেষ গুরুত্ব দেওয়ায় বাংলাদেশে ব্যাপক সচেতনতা তৈরি হয়েছে, দর্শক সংখ্যা এবং ভক্তদের আগ্রহ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বাংলাদেশ নারী ফুটবলের এই অগ্রযাত্রা নিঃসন্দেহে দেশের ক্রীড়াঙ্গনের জন্য একটি নতুন অধ্যায়। ফিফার এই অর্জনকে আন্তর্জাতিক পর্যায়ে মর্যাদা দিয়েছে। সামনে রয়েছে এশিয়া কাপের মঞ্চ, সেখানেও যদি বাংলাদেশের মেয়েরা উজ্জ্বল উপস্থিতি দেখাতে পারে, তাহলে নারী বিশ্বকাপে জায়গা পাওয়াও আর স্বপ্ন নয়, বাস্তবতা হয়ে উঠবে।